আসসালামু আলাইকুম। সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অ্যাসেট প্রকল্পের আওতায় সম্পূর্ণ ফ্রি কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। সো এখানে আপনারা পাঁচটা কোর্স করতে পারবেন। এখানে পাঁচটা কোর্সের নাম রয়েছে। আপনাদেরকে প্রথমে আমি কোর্সের নামগুলো একটু পড়ে শোনাই। IT support service তিন মাস লেভেল থ্রি করানো হবে। এখানে ভর্তি হওয়ার জন্য এসএসসি বা সমান পাস হতে হবে এবং সেই সাথে কম্পিউটার বেসিক নলেজ আপনার থাকতে হবে। আসন সংখ্যা হচ্ছে চব্বিশ জন। এবং দুই নম্বর রয়েছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্স, এটার মেয়াদও তিন মাস, লেভেল টু করানো হবে। ভর্তি হওয়ার জন্য অষ্টম শ্রেণী পাস হতে হবে। তিন নম্বর রয়েছে টেলারিং অ্যান্ড ড্রেস মেকিং, এটারও মেয়াদ হচ্ছে তিন মাস, লেভেল টু করানো হবে। অষ্টম শ্রেণী পাস হলেই আপনি প্রশিক্ষণ করতে পারবেন। এরপরে চার নম্বর রয়েছে মোবাইল ফোন সার্ভিসিং কোর্স, তিন মাস, লেভেল ওয়ান, অষ্টম শ্রেণী পাস হতে হবে। সো এরপরে রয়েছে ওয়েল্ডিং, তিন মাস মেয়াদি, লেভেল ওয়ান করানো হবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে। আসন সংখ্যা প্রত্যেক কোর্সই চব্বিশ জন করে। সেখানে ভর্তি হওয়ার জন্য আপনার বয়স লাগবে আঠারো হতে পাঁচচল্লিশ বছরের পর্যন্ত। সো এছাড়া এখানে প্রত্যেকটা কোর্সের আলাদা আলাদা মোবাইল নম্বর রয়েছে। আপনি যদি বিস্তারিতভাবে জানতে চান সেই ক্ষেত্রে মোবাইল নম্বরে কল করে বিস্তারিতভাবে জানতে পারবেন। এবং ফর্ম বিতরণ ও ভর্তি কার্যক্রম সংক্রান্ত কিছু তথ্য এখানে দেওয়া হয়েছে। ফর্ম বিতরণ ও জমা বিশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে ছয় এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সকাল নয় ঘটিকা হতে দুপুর তিন ঘটিকা পর্যন্ত, স্থান প্রশিক্ষণ শাখা। সো ভর্তির জন্য প্রার্থী বাছাই করা হবে দশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে সকাল দশ ঘটিকা হতে লিখিত। সো এর পরবর্তীতে ফলাফল দেওয়া হবে দশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা নোটিশ বোর্ডে মূলত রেজাল্ট প্রকাশ করা হবে। সো এরপরে চার নম্বরে ভর্তি তারিখ এগারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে বারো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সকাল নয় ঘটিকা হতে দুপুর তিন ঘটিকা পর্যন্ত মূলত আপনাদের ভর্তি করানো হবে। এরপরে পাঁচ নম্বরে অপেক্ষমান হতে ভর্তি তেরো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আসন খালি থাকা সাপেক্ষে ভর্তি করানো হবে। প্রশিক্ষণ শুরু হবে ষোলো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল এগারোটা হতে বিকাল চার ঘটিকা পর্যন্ত। সো ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে এখানে বলে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের সত্যায়িত ফটোকপি এক কপি এবং এনআইডির সত্যায়িত কপি এক কপি, প্রার্থীর দুই কপি, সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি এবং চার নম্বরে নির্ধারিত ফর্ম পূরণ করে আবেদন করতে হবে। প্রতিবন্ধী ক্ষুদ্র নিগোষ্ঠী বললে প্রমাণপত্রের কপি লাগবে। সো এখানে আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিয়েছি। সো যারা আসলে আরও বিস্তারিতভাবে জানতে চান তারা চাইলে এখানে যে মোবাইল নম্বর রয়েছে জরুরি প্রয়োজনে প্রশিক্ষণ শাখা অফিস চলাকালীন সময়, সো এই নাম্বারগুলোতে কল করে বিস্তারিতভাবে আরও জানতে পারবেন। এবং যারা প্রশিক্ষণ করবেন অবশ্যই ক্লাস আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত থাকতে হবে এবং প্রশিক্ষণ শেষে আপনারা তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন যারা পুরুষ রয়েছেন তারা, এবং যারা নারী রয়েছেন তারা পাবেন বারো হাজার ছয়শো টাকা। সো আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান তারা সরাসরি সাতক্ষীরা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি এখানে গিয়ে আপনারা মূলত ভর্তি ফর্ম নিয়ে জমা দিয়ে প্রশিক্ষণ শুরু করে দিন এবং আপনাদের উন্নত ভবিষ্যৎ গড়ার চেষ্টা করুন এই প্রশিক্ষণগুলো করার মাধ্যমে। আসলে কারিগরি প্রশিক্ষণ নিলে আপনার বেকার বসে থাকতে হবে না। কারিগরি প্রশিক্ষণ নিলে আপনি যে কোনো একটা কাজ শিখলে আপনি কিন্তু যে কোনোভাবে সেই কাজটা করে আপনি স্বাবলম্বী হতে পারবেন।